নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে জানাই ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, মানে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা পুরোপুরি অন্য টাইপের, দেখতে থাকুন। এই যে আমাদের শরীর অসুস্থ করলে ডাক্তারের কাছে গেলে অ্যান্টিবায়োটিক দেয়, আমরা দোকানে গিয়ে কিছু দোকানদারের কাছ থেকেও অ্যান্টিবায়োটিক কিনে খাই। তো অ্যান্টিবায়োটিক কে আবিষ্কার করেছে সেটা কি জানেন? জানেন না। অ্যান্টিবায়োটিক যে আবিষ্কার করেছে তার নাম হচ্ছে স্যার আলেকজান্ডার ফ্লেমিং। জানতেন না তো কথাটা, তাই তো? তো সে কিন্তু আগে থেকে ভবিষ্যৎবাণী করে রেখে দিয়েছে। উনি যখন বানিয়েছিল তখন বলেছিল এই অ্যান্টিবায়োটিকের কারণে প্রচুর কোটি কোটি লোক বেঁচে যাবে, কিন্তু কিছু বছর পরে এই অ্যান্টিবায়োটিকের জন্যই প্রচুর লোক অল্প অল্প ছোট্ট ছোট্ট অসুখের জন্য মারা যাবে, অসুখে, তখন ওই অ্যান্টিবায়োটিক কাজ করবে না। কেন বলেছিল কথাটা? উনি কি এমনি বলে দিয়েছিল? না, তার পিছনে অনেক কারণ আছে। এই যে আমরা অ্যান্টিবায়োটিক দাও অ্যান্টিবায়োটিক দাও দোকানে গিয়ে করি, তাই এটা কি জানেন সর্বপ্রথম অ্যান্টিবায়োটিকের নাম কি? জানেন না, তাই তো? সর্বপ্রথম অ্যান্টিবায়োটিকের নাম হচ্ছে পেনিসিলিন, যেটা ওই স্যার আবিষ্কার করেছিল আলেকজান্ডার ফ্লেমিং। বলি কেন বলেছিল যে তুচ্ছ কারণে মানুষ কেন মারা যাবে অ্যান্টিবায়োটিকের কারণে? সেটা কারণগুলো হলো, আমরা কথায় কথায় অ্যান্টিবায়োটিক খাই, দোকানে গিয়ে দুদিনে অ্যান্টিবায়োটিক নিয়ে আসি, তিন দিনে অ্যান্টিবায়োটিক নিয়ে আসি, কমে গেল। ধরে নিন আপনার শরীরে এক লক্ষ জীবাণু বাসা বেঁধেছে, ওই জীবাণুগুলো মারতে দশটা অ্যান্টিবায়োটিক আপনার খেতে হবে, আপনি সাতটা খেয়ে ঠিক হয়ে গেলেন। এতে কি হলো? সত্তর হাজার আপনার জীবাণু মরল, তিরিশ হাজার অ্যাক্টিভ আছে। এতে কি হবে? ওরা হচ্ছে তিরিশ হাজার তখন ঘাপটি মেরে বসে আছে, কিন্তু পরে ওরা আবার বংশবিস্তার করবে, তখন ওই অ্যান্টিবায়োটিকে না জ্যাকেট পরিয়ে দেবে। ধরুন আপনাকে সেফিক্সিম লিখেছে, ওটা একটা অ্যান্টিবায়োটিক। সেফিক্সিমে আপনার দশ দিন খেতে বলে দশটা ট্যাবলেট খেতে বলেছে, আপনি সাতটা খেয়ে ঠিক হয়ে গেছেন। এক লক্ষ ছিল জীবাণু, সত্তর হাজার মরে গেছে, তিরিশ হাজার জীবিত আছে। ওরা জ্যাকেট পরিয়ে নেবে, তখন আর সেফিক্সিমে আপনার শরীরে কাজ করবে না। তখন তারপরে হাইড্রোজ মারবে ডাক্তারবাবু, ওটাও আপনি কোর্স কমপ্লিট করবেন না, ওটা তো আপনার আটকে যাবে। ওরা নিজেরা জ্যাকেট পরিয়ে নেবে, ওরা বংশবিস্তার করতেই থাকবে। এর ফলে অ্যান্টিবায়োটিক দেখবেন দুটো করে অ্যান্টিবায়োটিক মারছে ডাক্তাররা, ভালো করে খেয়াল করে দেখবেন। এইভাবেই শরীরে আর কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না, অতএব ওইভাবেই আপনারা কোনো অ্যান্টিবায়োটিক না কাজ করার পরে মরে যেতে হবে। আপনাদের কাছে বিনীত নিবেদন, আপনারা হুটহাট অ্যান্টিবায়োটিক খাবেন না। ডাক্তার যেটা দেবে সেই কোর্সটা পুরোপুরি সম্পূর্ণ করুন এবং দোকানে গিয়ে বলবেন না দাদা অ্যান্টিবায়োটিক দিন, দুদিনের দিন, তিন দিনের দিন, এরকম করবেন না। ডাক্তার যেটা দেবে সেটা প্রেসক্রিপশান অনুযায়ী সাত দিন দিলে সাত দিন, দশ দিন দিলে দশ দিন, ডক্টরবাবুরা আপনাকে যেচে যাচ করে তারপরে আপনাকে অ্যান্টিবায়োটিক দেবে। অ্যান্টিবায়োটিকটা পুরোপুরি সম্পূর্ণ করবেন, নাহলে হিতে বিপরীত হয়ে যাবে। বুঝতেই পারছেন কী হবে। এরপরে অ্যান্টিবায়োটিক কাজ না করলে মানুষ এমনি মারা যাবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কিছু নিয়ে পরে দেখা হবে।